নির্বাচনী জনসভার সভাপতি, মঞ্চ উপবিষ্ট দলের সকল পর্যায়ে আমার বিপ্লবী সহকর্মীবৃন্দ, আজকের এই জনসমুদ্রে উপস্থিত ভাই ও বোনেরা, মায়েরা, আসসালামু আলাইকুম।
5 মিনিট দাঁড়ান ভাই, ব্যস্ত হন না, আপনাদের জন্য।
প্রিয় সাথী আমার, আগামী 12 তারিখে
কাজ করতে দেবেন না,
মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সাথে আমাদের চূড়ান্ত পর্বের সমাধান হবে। আর
ভিডিওটা করেন ভাই,
আমাদের হিসাব নিতে হবে।
কোন ভিডিও চলতেছে জানেন?
ময়মনসিংহের ভালুকায় আমার একটি হিন্দু ভাই দীপু দাসকে মিথ্যা অজুহাতে হত্যা করে গাছে ঝুলে কালা আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। তার জবাব দেওয়ার আমার 12 তারিখের পরে হিসাব নেওয়া হবে যে বাংলাদেশে এই ভূখণ্ড সহ এই উপমহাদেশে যে সকল পীর ওলি আল্লাহ ইসলামের প্রচার করেছিলেন, তাদের মাজারগুলোকে কারা পুড়িয়ে দিয়েছে, তার হিসাব নেওয়া হবে। সাথে আমার পীর সাহেবকে মাজার থেকে তুলে এনে আগুনে পুড়িয়ে মেরেছে কারা, তার জবাব এদেশের জাতি আগামী দিনে নেবে। তার জন্যে আপনারা প্রস্তুত থাকুন, বিশ্বাস করুন, 1971-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, শহীদ জিয়াউর রহমানের ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে যে দেশ আমরা স্বাধীন করেছিলাম, সেই স্বাধীনতা বিরোধী শক্তি তাদের তীব্র নখ দিয়ে আমার স্বাধীনতাকে আঘাত করার প্রয়াস গ্রহণ করেছে। ভাইরা আমার, শুধুমাত্র দুটি কথা আমি বলতে চাই। আজকে যখন দেখি হত্যাযজ্ঞ শুরু হয়েছে, একটি রাজনৈতিক দলের প্রধান পুরুষ যিনি, তিনি আমার মা বোনদের কটাক্ষ করে বেশ্যা বলে আখ্যায়িত করেছেন। তাহলে আমার এর প্রতিবাদে যখন আমরা দেখেছি আমার হিন্দু বোন, হিন্দু মা দেবী দুর্গার মতো ওই অসুর নিধনের জন্য তীব্র প্রতিবাদ জানিয়েছে, আমরা তাদের প্রণাম। আমার মুসলমান ভাই বোনেরা, বিশেষ করে বোনেরা রাস্তায় নেমে এদের প্রতিবাদ করেছে, আমরা গর্বিত হয়েছি।
এ বাংলাদেশ মুক্তিযোদ্ধার দেশ, এ দেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ, এ দেশ স্বাধীনতায় বিশ্বাসী যারা তাদের দেশ। এখানে ওই পাক সেনাদারের দোসর রাজাকার আলবদরদের আর কোন ঠাঁই ইনশাআল্লাহ হবে না। একটি কথা, সততা দেখান, প্রমাণ আছে আমার হাতে। সাতক্ষীরা পুরাতন সাতক্ষীরা আলিয়া মাদ্রাসায়, পুরাতন সাতক্ষীরা আলিয়া মাদ্রাসায় পাঁচজনকে নিয়োগ দেওয়া হয়েছে অবৈধভাবে পয়সার বিনিময়ে। ৮ জনকে নিয়োগ দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে। তারা ক্ষুব্ধ হয়ে মহামান্য হাইকোর্টে যে তারা বিচার চেয়েছে, রিট পিটিশন দাখিল করেছে, সেটা অ্যালাউ হয়েছে, শুনানির জন্য হয়েছে। সততা দেখান ভাই আমার। শুধু তিনটে কথা আজকে না বলে উপায় নাই। আপনারা জানেন জামায়াত ইসলামী হল আবু আলা মওদুদের দল। আবু আলা মওদুদি, যাকে প্রকৃত মুসলমানরা এই মওদুদিবাদকে তারা বলে থাকেন কুফরিবাদ, অর্থাৎ তারা মুসলমান নয়। আবুল আলা মওদুদির লেখা বই থেকে কতগুলি উক্তি আমি আপনাদের প্রমাণ সহ দাখিল করছি, অনেক আছে। সূত্র তরজমানুল কোরআন পৃষ্ঠা 446, আবুল আলা মওদুদি বলছেন, দাজ্জাল কখন কোথায় আবির্ভূত হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়নি। দাজ্জাল সম্পর্কে যা বলেছেন আমাদের প্রিয় নবী, প্রকৃতপক্ষে তা তার কাল্পনিক অনুমান মাত্র। ভোট দেওয়া যায় তাদের, তাদের ভোট দেওয়া যায়। দ্বিতীয়ত, ইসলাম কোন ধর্ম নয়, বরং জিহাদের নাম। নাউজুবিল্লাহ বলবেন না। নামাজ কোন ইবাদত নয়, বরং জিহাদের ট্রেনিং মাত্র। নামাজের হাকিকত লিখেছেন মাওলানা মওদুদী। এদেরকে ভোট দেওয়া যাবে? এদেরকে মুসলমান বলে স্বীকৃতি দেওয়া যাবে? বলছেন মওদুদী, বলেছেন আমাদের নবী তার রিসালাতের দায়িত্ব আদায় ভুল ত্রুটি করেছিলেন, নাউজুবিল্লাহ। তাফহিমুল 19 খণ্ড পৃষ্ঠা 286, 4 নম্বর টিকা কোরআনের 4টি মৌলিক পরিভাষা পৃষ্ঠা 118, দেখে নেবেন, যদি না থাকে আমার কাছে নিয়ে নেবেন, এর প্রমাণ আমার কাছে রয়েছে।
ফেরেশতারা ওই জিনিস যাকে গ্রিক, ভারত ইত্যাদি দেশের মুর্শিদ একটা দেব দেবী হিসেবে স্থির করেছে, তারাই নাকি ফেরেশতা, তারাই নাকি ফেরেশতা। তিনি তার বইতে এই কথা লিখেছেন। এবার আসেন, হযরত আবু বকর সম্পর্কে কটূক্তি করেছেন। তিনি বলেছেন খিলাফতের দায়িত্ব পালনে তিনি অযোগ্য ছিলেন। হযরত আবু বকর সম্পর্কে তিনি বলেছেন। হযরত ওসমান সম্পর্কে বলেছেন মাঝে মাঝে তিনি স্বজন প্রীতি করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু সম্পর্কে বলেছেন এমন কিছু কাজ তিনি যে করেছেন তাকে অন্যায় ছাড়া কিছু বলা যায় না। সুতরাং এদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে, গর্জে উঠতে হবে। আগামী 12 তারিখে দেশ নায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের চেয়ারম্যান Tarique Rahman এর পক্ষ অবলম্বন করে ধানের শীষকে জিতিয়ে আজকে আব্দুর রউফকে আজকে নির্বাচিত করার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, এ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বলেন, সারা দেশে কোনো প্রতীক আছে? আব্দুর রউফের কোনো প্রতীক আছে? বলেন কোন সে প্রতীক? জোরে বলেন, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য শুধু একটা কথা, আজকে এই জনসভার সভাপতি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, আবু জাহিদ ডাবলু বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Satkhira-০২ আসনের সংসদ সদস্য প্রার্থী, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, ধানের শীষের কান্ডারি Alhaj Abdur Rouf মঞ্চে উপস্থিত সাতক্ষীরা জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আজন্ম সংগ্রামী সাতক্ষীরাবাসী ও মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সাতক্ষীরা জেলা বিএনপির পক্ষ থেকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি বক্তব্য বড় করব না, আপনারা বসেন, আমি বক্তব্য বড় করব না। আমার বক্তব্যের পরে আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রাণ পুরুষ, যাকে কিনা আগামী দিনে সাতক্ষীরার মানুষ গ্রহণ করবে ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন, সেই প্রার্থী বক্তব্য দিবেন। প্রিয় ভাই বন্ধুরা, আমি প্রথমে রউফ ভাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে মনোনয়ন পাওয়ার পরে আপনার উসিলায় সাতক্ষীরা জেলা বিএনপি তারা একত্রিত হয়েছে। আপনার মাধ্যমে সাতক্ষীরা জেলা বিএনপি আজকে ঐক্যবদ্ধ, সেই কারণে আপনি জিতবেন। প্রিয় সাথী বন্ধুরা, সাতক্ষীরা দুইটি কনস্টিটিউশনে 171টি ওয়ার্ড আছে। আমরা 171টি ওয়ার্ড কমিটি আমরা নির্বাচনের মাধ্যমে কমপ্লিট করেছি, এই জন্য আপনি জিতবেন। এই দুই কনস্টিটিউশনে 19টি ইউনিয়ন রয়েছে, এই 19টি ইউনিয়ন কমিটি আমরা নির্বাচনের মাধ্যমে করেছি, এই জন্য আপনার হাত শক্তিশালী, আপনি জিতবেন। প্রিয় সাথী বন্ধুরা, এই 171টি ওয়ার্ডে 38,000 ফর্ম পূরণ হয়েছে বিএনপির, অর্থাৎ এই 38,000 নেতা কর্মী বিএনপির রেজিস্টার্ড কর্মী, এই কারণে আপনি জিতবেন। আর জিতবেন কি কারণে? বর্তমান সময়ে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে একটি পক্ষ হল যারা কিনা 1971 সালে এ দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, এ দেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। যে লড়াই 1971 সালে শুরু করেছিল আমার প্রয়াত নেতা জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে ঘোষণার মাধ্যমে, সেই কারণে আপনি জিতবেন। প্রিয় সাথী বন্ধুগণ, এতদিন সাতক্ষীরায় জামাত ইসলামী তারা জয়ী হয়েছিল, আমরা সাথে ছিলাম, তাই আজকে এই ময়দান পরিচালনা করে আগামী 12 তারিখে দাঁড়িপাল্লাকে ইনশাল্লাহ লাল কার্ড দেখানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে। প্রিয় ভাই বন্ধুরা, আগামী দিনে এই সাতক্ষীরায় আমি আপনাদের কাছে, আমি রূপের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার দলের চেয়ারম্যানের পক্ষ থেকে একটি বারের জন্য ধানের শীষে ভোট চাচ্ছি। এই কারণে ভোট চাচ্ছি, একটি দল একটি ক্ষমতায় যাবে আর সাতক্ষীরায় অন্য প্রতীক থাকবে, এতে করে কিন্তু সাতক্ষীরার উন্নয়ন হবে না। আগামী 12 তারিখের নির্বাচন বিএনপির পক্ষের নির্বাচন, আগামী 12 তারিখের নির্বাচন রূপ ভাইয়ের নির্বাচন, আগামী 12 তারিখের নির্বাচন ধানের শীষের প্রতীকের নির্বাচন। আজকে সমাগত ভাই বোনদেরকে আগামী 12 তারিখে ভোট কেন্দ্রে যাতে কোন গোলযোগ ষড়যন্ত্র করতে না পারে, যতক্ষণ না পর্যন্ত ভোট গণনা শেষ হবে, ভোট কেন্দ্র পাহারা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনাদের সামনে বক্তব্য রাখছেন দেশ বরেণ্য দেশ মাতা বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট এবং দেশ নায়ক জনাব Tarique Rahman মনোনীত জনাব Abdur Rouf। এই পর্যায়ে বক্তব্য রাখছেন
প্রতীক কি আছে? সাতক্ষীরাবাসীর প্রতীক কি আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সভাপতি
জেলা কমিটি নেতৃবৃন্দ, আমার ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, আমি আজকে আমার এই মিটিংয়ে যারা উপস্থিত আছেন সাতক্ষীরা থানা সকল সদস্যবৃন্দ, আমি তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রথমে জানাই, আজকে আমাদের দলে bnp দলে যত কর্মকর্তা দলে যত আমার ছোট ভাইরা আছে, যত কমিটি আছে, একটা জিনিসই বোঝা গেছে যে আমি ইলেকশনের পরে আমার নেতা কর্মী যত দল থাকে সকলেই কিন্তু মাঠে সকলেই ভোট চাইতে নেমেছে। আমি আন্তরিক আন্তরিক শুভেচ্ছা জানাই বিভিন্ন মহলে যারা ধানের শীষের কোনো কমিটির মধ্যে নাই, তারাও কিন্তু ধানের শীষের জন্য ভোট চাচ্ছে। কারণ হলো সাতক্ষীরাকে একবার সাধারণ জনগণ চাচ্ছে যে একবার পরিবর্তন চাই, ধানের শীষকে জেতাবার জন্য সমস্ত অঙ্গ সংগঠন, সাধারণ মানুষ যারা কোনো দল করে না তারাও কিন্তু ধানের শীষ চাচ্ছে যে সাতক্ষীরা জামাতের ঘাঁটিকে আমরা ইনশাল্লাহ একবার পরিবর্তন চাই। এ কারণে যত শিক্ষিত মহল আছেন, যারা কোনো দল করে না, যারা দল করে তারা তো ভিন্ন, তাছাড়া যারা দলকে ভালোবাসে দল করে না, দলকে ধানের শীষকে ভালোবাসে, সকলে কিন্তু সকলেই দুয়ারে দুয়ারে যাচ্ছে। আমার দলের নেতা কর্মীদের স্ত্রী সহ সকলেই বাড়ি বাড়ি যাচ্ছে। এই যে আমার জন্য অনেক পাওয়া, দলের জন্য অনেক পাওয়া, কিন্তু আজকে জামাতের লোক যারা মহিলারা পাঠাচ্ছেন, আমাদের মহিলা, আমাদের কর্মীর ভাইদের, নেতাদের বাড়িওয়ালা সব দুয়ারে দুয়ারে ইনশাল্লাহ যাচ্ছেন। আমি তাদের আবারও ধন্যবাদ জানাই। আমার দলের যত অঙ্গ সংগঠন, যত নেতা কর্মীরা আছেন, আমার বলার আগে তারা কিন্তু সমস্ত জায়গায় চষে বেড়াচ্ছে, টাউন সমস্ত এলাকা, পৌরসভা মনে হয় দিনই মনে হয় চারবার পাঁচবার পৌরসভা ফুল টুর দেওয়া হয়ে গেছে। আজকে এইটা আমার জন্য আল্লাহ রহমত আছে বলে কিন্তু সকলই মাঠে লেগে গেছে যে না, আমরা একবার ধানের শীষকে ইনশাল্লাহ পরিবর্তন করবো আমরা সাতক্ষীরা।
আজকে আমার বক্তব্য একটি, আপনারা দুটো মাস কষ্ট করেছেন আর 2-3 দিন কষ্ট করছেন, কারণ আজকে আমাদের নির্বাচন পরিচালনা শেষ। আপনারা শুধু ডিউটি করবেন যে কোনো ওই এলাকায় কোনো জামাতের লোক, অন্য কোনো লোক ঢুকতেছে না, রাত্রি কিন্তু ডিউটি করা লাগবে। আপনাদের পরিশ্রম ইনশাল্লাহ বৃথা যাবে না, আপনাদের পরিশ্রম ইনশাল্লাহ আল্লাহ আমাদের বিজয় করবে। শুধু পরিশ্রম করেছেন, এই কয়েকদিন আপনি চেষ্টা করবেন। আমি আবার ধন্যবাদ জানাই যারা আমাদের ইউনিয়নের কর্মকর্তারা আছেন, যারা অনেক কর্মকর্তারা আছেন, আমার আপনাদের ঋণ আমি সারা জীবন থেকে যাবো। কারণ আজকের সাতক্ষীরা রাজ্জাক পার্কে প্রমাণ করিতেছেন যে সাতক্ষীরা জমাতের সাতক্ষীরা ধানের শীষ ঘাঁটি, এরাই প্রমাণ হয়ে গেছে, ফুল টাউন পরিমাণ হয়ে গেছে, মানুষ ঢল লেগেছে। আজকে যারা মাঠে এসেছেন, আমরা মিছিল করতাম, আমরা মিছিল করবো না, মিছিল আমাদের টাউন অঞ্চলে হয়ে গেছে। কারণ কালকে যারা মিছিল করেছে জনগণের দুর্ভোগ হয়েছে, জনগণ তাদের ধিক্কার দিয়েছে। আমরা শান্তিপ্রিয় দল, আমরা কোনো মিছিল করবো না। সাতক্ষীরাবাসী যেন জানে যে আমরা ভদ্র দল, আমরা কোনো মানুষের কষ্ট এই কাজ আমরা করবো না ইনশাল্লাহ। আজকে মা বোনদের বলি, আপনারা পরিশ্রম করেছেন, আমার জন্য কিন্তু দুয়ারে দুয়ারে গেছেন, আপনাদের কাছে আমরা ঋণ থাকবো আজকে। কারণ আপনারা দুপুরের পরেতে আপনার তার লোকের দুয়ারে দুয়ারে গেছেন, আপনাদের কাছে ঋণ থাকবো। কারণ আমাদের সরকার যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ ক্ষমতায় আসবে, আপনাদের ফ্যামিলি কার্ড আপনারা সকলেই পাবেন, কারো কারো দুয়ারে যাওয়া লাগবে না। আরো একটা কথার সাথে বলি, আপনারা যারা আছেন আমার কাছে যাতে হলে কারো ধরে দেওয়া লাগবে না, আপনারা সরাসরি আমার সাথে কথা বলে পারবেন। আপনাদের কোন নেতার কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, সরাসরি আমার কাছে যেতে পারবেন। আপনাদের ইনশাল্লাহ আপনারা পরিশ্রম করেছেন। গরিব ভাইরা যারা আছেন, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারা জন্মনি খাবে, তারা কিন্তু আমাদের সারা রাত কষ্ট করে ইনাদের কাছে আমি ঋণ থেকে গেলাম। এই আমার কতদিন বলতে হবে আল্লাহ ভালো জানে, কিন্তু আল্লাহর রহম হবে আমাদের বলে আপনারা আরো একটু চেষ্টা করবেন। দুটো রাজ্য কারো এলাকায় কোনো লোক ঢোকে না, কোনো লোক কারোর সাথে যখন ঢুকবে আপনার সাথে সাথে তাদের সাথে থাকবেন, তাহলে আর ওরা কোনো কিছু করতে পারবে না। ভোটের মাঠে আপনার সবার আগে লাইনে যাবেন, কারণ জামাত ওনারা আমাদের আগে চলে যাবে। আপনারা যা যার বুদ্ধি লোক আছেন, যে দায়িত্ব আপনাদের কাছে আবদার করে বলি, আপনার কেউ গাফিলতি করবেন না, আপনার ভোটের দিন পর্যন্ত দায়িত্ব পালন করবেন, কারণ ওই দিন কিন্তু শেষ দিন, মানে পরীক্ষা ওই দিন। এই পরীক্ষায় আপনারা কষ্ট করেছেন, আর একটু কষ্ট করবেন ভোটের দিন পর্যন্ত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কুশতলীবাসী, পাইকারিবাসী, বালতাবাসী, ভুনাবাসী, শিবপুরবাসী, ভুবনাবাসী, আলিপুরবাসী, ব্রহ্মরত্নবাসী, দুনিয়ারবাসী, লব্ধবাসী।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, যারা মিছিলে যে যে গাড়িতে।